আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি চলে আসছি আপনাদের জন্য ঈদ স্পেশাল একটা অফার নিয়ে। তো আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য থাকবে পিওর কাতান শাড়ি। আপনারা অনেকেই আছেন যারা একটু পিওরের মধ্যে কাতান শাড়ি পরতে চান, ঈদের মধ্যে একটু পিওর শাড়ি পরবেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা শাড়ির দাম আছে 12,500 টাকা। বাট আমরা আজকে ঈদ স্পেশাল অফার প্রাইসে আপনাদেরকে অর্ধেকের চাইতে কম প্রাইসে দেবো মাত্র 5100 টাকায়। মাত্র 5100 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের কাতান শাড়িগুলা। এখানে অনেক কালেকশন থাকবে, প্রত্যেকটা শাড়ি আমি ডিটেলসে দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 5100 টাকায়। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ জাম কালার, সম্পূর্ণ জাম কালারের মধ্যে। এটা জাম কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা থাকবে। চমৎকার পিওরের এগুলোর প্রত্যেকটা পিওর কাতান শাড়ি আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি। আঁচলের প্যানেল সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা ব্লাউজের প্যানেল দেখেন, ব্লাউজের প্যানেলটা অনেক গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, লাইট ল্যাভেন্ডার কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন করা আছে। আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আঁচলে টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অনেক কালেকশন থাকবে, আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাচ্ছি। পিওরের শাড়িগুলা 10,500 টাকার শাড়িগুলো আমরা অর্ধেকের কমে দিচ্ছি আপনাদেরকে মাত্র 5100 টাকায়। দেখেন এটা ইয়েলোর সাথে রেড, এটা ইয়েলো কালারের সাথে রেড কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে এবং ঈদ স্পেশাল অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য। প্রত্যেকটা শোরুমে চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, শাড়ি লেহেঙ্গা ড্রেসের মধ্যে অফার থাকবে। এটা অলিভ কালারের সাথে জাম কালারের কম্বিনেশন করা, বডি এবং আঁচল সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। এটা গোল্ডেন কালারের মধ্যে আঁচল এবং বডি ডিজাইনটা দেখেন সেই লেভেলে সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং এটার কালারটা দেখেন, এটা lemon type colour, temple border করা আছে, এটা লেমন কালার, এটা সম্পূর্ণ ইউনিক ফ্যাশনেবল পার্টি কাতান, প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি। আপনারা অনেকেই পিওর শাড়ি চান রিজনেবল প্রাইসের মধ্যে, এই সুযোগটা কেউ মিস করবে না। যারা পিওর শাড়ি পরতে চান এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন বা শোরুম থেকে একটা শাড়ি পারচেস করেন। এটা পার্পেলের সাথে সিগ্রিনের কম্বিনেশন করা আছে, সেই লেভেলের সুন্দর, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন একটু ডিপ পিঙ্ক টাইপের, ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, এটা সিগ্রিন কালারের কম্বিনেশন, আঁচল এবং পাড় সম্পূর্ণ সিগ্রিন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর।
এটা একটু অলিভ টাইপ কালার, এটা অলিভ কালারের মধ্যে এবং পাড়ের বর্ডারটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি আমরা মাত্র 5100 টাকা দিচ্ছি। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা সিগ্রিন টাইপ একটা কালার, এটা সিগ্রিন কালারের মধ্যে জাস্ট অসাধারণ পার্পল কম্বিনেশন করা থাকবে। আঁচল এবং পাড় সম্পূর্ণ পার্পলের কম্বিনেশন করা। এটার কালারটাও সুন্দর, ওয়াও সেই না দেখেন তো, এটা আঁচল এবং বডি, পাড়ের প্যানেলটাও ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু টাইপ একটা কালার, বুটা ডিজাইন করা আছে ফুল বডিটার মধ্যে, ফুল বডিটার মধ্যে। এবং আঁচল এবং পাড় হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্কের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি ফ্যাশনেবল, প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 5100 টাকায়। ওইখান থেকে একটা একটা করে রাখেন এখানে। হ্যাঁ, এটা পিঙ্ক কালার, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পার্পল কালার, এভাবে রাখেন। হ্যাঁ, এটা পার্পলের মধ্যে সি গ্রিন কম্বিনেশন করা আছে, 5100 টাকায় থাকবে এই শাড়িগুলো। এবং এইটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি ব্ল্যাক কালার কালেকশনে থাকবে। টেম্পার বর্ডার, এটা সবচেয়ে ইউনিক একটা বর্ডার, টেম্পার বর্ডার, মাত্র 5100 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।